আসসালামু আলাইকুম আপুরা, welcome back to my channel best buy BD. New arrival georgette প্যাটার্নের কিছু চন্দ্রির আপডেট কালেকশন নিয়ে এসেছে নুসরাত থেকে।
Indian Indian Indian
Indian 100% original Indian, দেখতে সুন্দর, পরতে আরাম, একদম এক্সক্লুসিভ। যার প্রাইস মূল্য থাকবে অনলি
850 টাকা।
850। ওকে, এটা সুতি না জর্জেট?
এর প্যানেল প্যানেল দেওয়া আছে অরিজিনাল
ও পিওর, মানে এটা কি সিল্ক নাকি সুতি?
সুতি, সুতি পিওর সুতি।
সুতির উপর এখানে প্যানেলটা থাকবে অনেক সুন্দর, একদম রং কষের 100 100 গ্যারান্টি। অনেক সুন্দর স্মার্টের উপর হবে। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, এই যেরকম পাই হবে।
সালোয়ারে পাইট হবে।
আর ওড়নাটা দেখলে তো মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর
কাজ শেষ করুক না করে।
ফাটাফাটি একটা কালেকশন। প্যানেলের জন্য জামাটার দামটা বেড়ে গেছে, দাম হচ্ছে মাত্র 850 টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর। হ্যাঁ, সালোয়ার, এই যে ওড়নাটা, ফাটাফাটি হট কালেকশন, দাম মাত্র 850 টাকা। এটা হচ্ছে খয়েরি কালার। ঠিক আছে, সালোয়ার আর ওড়নাটা দেখেন, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ওড়নাটার মধ্যে কিন্তু পাড় আছে।
হ্যাঁ, ওনাটা পাইট আছে। কই দিচ্ছি।
লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, ঠিক আছে, সালোয়ার, এই জন্য, ঠিক আছে। অনলাইন নাম্বার দিয়ে দিচ্ছি 01972657371। নুসরাত বুটিক্স, 211-12 নাম্বার দোকান, সুভাষ মার্কেটের তৃতীয় তলা। আর আপনারা অবশ্যই চলে আসবেন, অনলাইন সার্ভিস অ্যাভেলেবল আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।